নোবেল পুরস্কারের লোভে বিশাল সংখ্যক রোহিঙ্গাদের বাংলাদেশে এনেছিল শেখ হাসিনা। আজ তারাই হয়ে উঠেছে বাংলাদেশের বড় মাথা ব্যথা। নেই কোনো চাকরি, ব্যবসা, সারাদিন রোহিঙ্গা ক্যাম্পে অলস জীবনযাপন করছে প্রায় চোদ্দ লাখ রোহিঙ্গা। সেই সাথে প্রতি বছর জন্ম দিচ্ছে ত্রিশ হাজারের বেশি রোহিঙ্গা শিশু। এর পাশাপাশি সম্প্রতি রোহিঙ্গাদের জন্য বিদেশি খাদ্য সহায়তা কমে যাওয়াতে ভয়াবহ ঝুঁকির মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন এই সংকট কাটিয়ে উঠতে। আসলে ঠিক কোন পরিস্থিতিতে আছে রোহিঙ্গা সংকট, আদৌ কি তাদের কখনো ফেরত পাঠানো যাবে, সেই সব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। ত্রাণ সংস্থাগুলোর দেওয়া খাবার ও অন্যান্য জিনিসপত্র সংগ্রহ করতে লাইনে দাঁড়ানো এবং সংগ্রহ করে নিয়ে তা রান্না করে খাওয়া, এভাবেই প্রতিদিন কাটাচ্ছে বাংলাদেশের শরণার্থী শিবিরে লাখ লাখ রোহিঙ্গা। তাদের নেই কোনো চাকরি কিংবা ব্যবসা। কেউ কেউ ছোট ছোট দোকান দিয়ে বসলেও দৃশ্যমান তেমন কোনো আয় ইনকাম নেই এদের। বিদেশি সাহায্যের উপর কাটিয়ে দিয়েছে বিগত সাত বছর। খাবার সংগ্রহ এবং খাওয়ার বাইরে এদের অলস কাটে বেশিরভাগ সময়। গুটি কয়েক শিশু যায় অস্থায়ী শিক্ষা কেন্দ্রে, কিছু প্রাপ্তবয়স্করা সেলাই বা হস্তশিল্পের প্রশিক্ষণ নেয়, আর বাকিরা সারাদিন অলস বসে থাকে উদ্দেশ্যহীনভাবে। কেউ কেউ জীবিকার জন্য অবৈধ কাজেও জড়িয়ে পড়ে। তবে এসবের মধ্যেও রোহিঙ্গাদের জন্মহার অত্যন্ত বেশি। দুই হাজার সতেরো থেকে বাংলাদেশের প্রায় দশ হাজার একর ভূমি ব্যবহারকারী রোহিঙ্গা জনগোষ্ঠীর নতুন আগমনে সাড়ে ছয় হাজার একর ভূমি বরাদ্দ দেওয়া হয়েছে। বর্তমানে তেত্রিশটি আশ্রয় শিবিরে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা সাড়ে বারো লাখ। ইতোমধ্যে এক লাখ রোহিঙ্গাকে স্থানান্তরের জন্য আবাসন সহ পর্যাপ্ত সুবিধা সম্বলিত ভাষান্তরে প্রায় ত্রিশ হাজারেরও বেশি রোহিঙ্গা বসবাস করছে। বিগত চোদ্দ মাসেও মিয়ানমারে বিদ্রোহী বাহিনীর হাতে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন একাধিক শহরের পতন হওয়ায় আরও প্রায় সত্তর হাজার শরণার্থী অনুপ্রবেশ করেছে। সংশ্লিষ্টদের আশঙ্কা, আরাকান আর্মির নির্যাতনের মুখে রোহিঙ্গা আশা অব্যাহত থাকবে, যা বাংলাদেশকে একটা ভয়াবহ পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। রোহিঙ্গা নেতা সহ অধিকাংশ রোহিঙ্গাদের দাবি, অর্থ সহায়তা কমিয়ে আনলে ক্যাম্পে রোহিঙ্গাদের জনজীবন বিপর্যস্ত হতে পারে, কারণ এত অল্প টাকায় তারা না খেয়ে মরবে। বাড়তে পারে খুন, ধর্ষণ, মাদক ও মানব পাচার, ছিনতাইকারী, ডাকাতি সহ নানা অপরাধ। খাদ্য সহায়তায় বরাদ্দ কমার ফলে রোহিঙ্গাদের উপর প্রচণ্ড প্রভাব পড়তে পারে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের শরণার্থী সংস্থার প্রধান ফিলিপ্পো গ্র্যান্ডি। সামাজিক মাধ্যম এক্স এ দেওয়া পোস্টে তিনি বলেন, যদি শিবিরগুলোয় দাতাদের সহায়তা নাটকীয়ভাবে হ্রাস পায়, তাহলে বাংলাদেশ সরকার সাহায্য সংস্থা ও শরণার্থীদের উপর প্রভাব ফেলবে এবং এর ফলে হাজার হাজার মানুষ ক্ষুধা, রোগ এবং নিরাপত্তাহীনতার ঝুঁকিতে পড়বে। খাদ্য সংকট দেখা দিলে রোহিঙ্গারা জীবিকার প্রয়োজনে বাংলাদেশের মূল স্রোতধারায় মিশে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে অসংখ্য রোহিঙ্গা দেশের জনগোষ্ঠীর ভেতরে মিশে গেছে। শুধু তাই নয়, নানা উপায়ে তাদের অনেকে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির মধ্য দিয়ে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে রোহিঙ্গা শিবিরের বাইরেও। সামাজিক অস্থিরতা বৃদ্ধি পেয়ে দীর্ঘমেয়াদে দেশের স্থিতিশীলতায় ব্যাঘাত ঘটার বিষয়টিও অমূলক নয়। আরও রয়েছে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠী তৈরির আশঙ্কা। আর সেই সুযোগে দেশি বিদেশি গোষ্ঠী যারা বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায়, তাদের কাছ থেকে তারা অস্ত্র সহায়তা পাবে, যেসব অস্ত্র তারা ব্যবহার করতে পারে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। সম্প্রতি প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের উদ্দেশ্যে বলেছেন, এই ঈদে না হোক আগামী রোজার ঈদ যেন আপনারা নিজ মাতৃভূমিতে স্বজনদের সঙ্গে উদযাপন করতে পারেন, সেই লক্ষ্যে আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বাংলাদেশ সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে নিয়ে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর নতুন করে আলোচনায় এসেছে রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া বিষয়টি। এ ব্যাপারে ডয়চে ভেলেকে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত high representative doctor Khalilur Rahman বলেন, জাতিসংঘ থেকে আবারও যে প্রতিশ্রুতি এসেছে এবং মিয়ানমারের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে রোহিঙ্গা সংকটের একটি টেকসই সমাধানের সুযোগ এসেছে বলে প্রতীয়মান হয়। এই প্রেক্ষিতে আমাদের সকলকে একসঙ্গে কাজ করার জন্য প্রধান উপদেষ্টা উৎসাহমূলক সময়ের কথা উল্লেখ করেছেন। তবে কক্সবাজার সিভিল সোসাইটির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী বিষয়টিকে এতটা সরলভাবে দেখতে চান না। ডয়চে ভেলেকে তিনি বলেন, প্রধান উপদেষ্টা তো আগামী রোজার কথা বলেছেন, বাস্তবে আগামী দশ বছরেও সেটা সম্ভব কিনা তা নিয়ে আমার কাছে প্রশ্ন আছে। ধরেন কাল থেকেই প্রত্যাবাসন শুরু হলো, প্রতি মাসে দশ হাজার জন যাবেন, বারো লাখ রোহিঙ্গাকে পাঠাতে কত বছর লাগবে? আর আরাকানে রোহিঙ্গাদের যে বসত বাড়ি ছিল সেগুলো তো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, বানানো হচ্ছে ইকোনমিক জোন। ওই প্রত্যাবাসনের সঙ্গে জিওপলিটিক্স জড়িত। চীন ও মিয়ানমারকে রাজি করাতে হবে, পাশাপাশি আরাকান এখন বিদ্রোহীদের দখলে, ফলে তাদেরও সম্মতি প্রয়োজন। অর্থাৎ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এত বিশাল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে কত বড় ঝুঁকি সৃষ্টি করছে। আমেরিকার হার্ভার্ড ইন্টারন্যাশনাল রিভিউতে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, মিয়ানমারের উপর চীনের অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাব অনেক বেশি। মিয়ানমারে অবকাঠামো এবং জ্বালানি খাতে চীনের ব্যাপক বিনিয়োগ রয়েছে। তাছাড়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ অংশীদার হচ্ছে মিয়ানমার। দশকের পর দশক ধরে অর্থনৈতিক স্বার্থে চীন কখনো মিয়ানমারের সরকারের বিপক্ষে যেতে চায়নি। দেশটিতে যা কিছু ঘটুক না কেন, বিনিয়োগ ও ব্যবসার স্বার্থে চীন সেগুলোর বিরুদ্ধে চুপ থেকেছে। এর মানে মিয়ানমারের প্রতি চীনের সমর্থন এবং সহানুভূতি রয়েছে। এরকম অবস্থায় প্রধান উপদেষ্টা চলতি মাসের শেষ সপ্তাহে চীন সফরে যাচ্ছেন। সেখানে অবশ্যই এই বিষয়টি যে আলোচনায় আসবে তা অনুমান করা যায়, কিন্তু রোহিঙ্গা সমস্যার সমাধানে চীন কতটুকু ভূমিকা পালন করবে তা এখনই ধারণা করা যাচ্ছে না।